হে বন্ধুরা, গুড নুন। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এই যে আমার মাম্মানকে দেখুন, দুষ্টুপুরি করছে এখন, উনি ঘুরু ঘুরু করে, ওই দেখেন, হাই করে দাও পাপান, বলো হাই আঙ্কেল আন্টিরা, বলো। হুম, তো উনি এখন একটু দুষ্টু দুষ্টু করছেন, আমি আছি বা মায়ের কাছে আছি। তো আজ চলে যাব, আজকে রংদোলের আগের দিন, ন্যাড়া পোড়া আজকে। তো আপনাদের কাদের কাদের কোথায় ন্যাড়া পোড়া হচ্ছে? ছোটোবেলায় ভীষণ স্মৃতি অনেক মনে পড়ছে, ছোটোবেলায় আমরা অনেক ন্যাড়া পোড়া করতাম। হ্যাঁ তুমি করবে, তুমি বড় হও তুমিও করবে। হ্যাঁ, তো ছোটোবেলাতে আমরাও তো ন্যাড়া পোড়া করতাম, আর তার মধ্যে যে ন্যাড়া পোড়ার মধ্যে যে আলু দিয়ে পুড়িয়ে খাওয়া, সেটা নুন দিয়ে, উফ জাস্ট অসাধারণ। সেই স্মৃতিগুলো সত্যি ভীষণভাবে মনে পড়ছে। আর মনে পড়ছে শুধু ভাবছি যে যদি সত্যি সত্যি ছোটোবেলাটাকে ফিরে পেতাম কতই না ভালো হতো। খাওয়া দাওয়া, ঘুম, খেলাধুলা, আমরা সন্ধ্যে সাতটা পর্যন্ত খেলতাম। আর এখনকার বাচ্চারা তো সেগুলো কোনো খেলাই খেলে না। এখন ফোন, কম্পিউটার, এই সমস্ত ভিডিও গেমস, বিভিন্ন এটসেট্রা অনেক কিছুই উঠেছে, সেগুলো নিয়েই তারা ব্যস্ত থাকে। আর আমার কন্যাকে দেখুন, তো তারা খেলা মানে যে জিনিসটা মাঠে, খোলা মাঠে খেলা জিনিসটা একদমই বোঝে না। আর সেই দিনগুলো আমরা ভীষণ মিস করি। আমরা খুব খুব ভীষণ ভীষণ খেলেছি, আমি আর আমার মেজদি। তো সেগুলো খুব সত্যি ভীষণ মনে পড়ছে। আর ন্যাড়াপোড়াতেও তো করতাম ছোটোবেলায় বিভিন্ন জিনিস, খুব একটা আনন্দ আলাদা মজাই ছিল, সেগুলো নিয়ে সারাদিন মাতামাতি করতাম। আর দেখুন আজকে ঠিক সেই আগের দিন, রং দোলের আগের দিন, আমার পাপানা এই যে একটু দুষ্টু দুষ্টু করছে, এখন উনি ঘুমাবেন না, এখন ঘুরু ঘুরু করবে এইভাবে উনি, আমার ছোনা পাপানা। তো দুপুরবেলায় এখন খেতে বসবো। আর ও জুড়েছে এখন কান্না ঘুরু ঘুরু করার জন্য। দেখুন একভাবে কেমন তাকিয়ে আছে ফোনের দিকে। মা করেছে রান্না বান্না, চলুন দেখি মা কী কী রান্না করেছে একটু।
তো একেই বলে মা মায়ের কাছে খেতে চেয়েছিলাম পাঁপড়ের তরকারি, মা কত কিছু আইটেম করেছে দেখুন। আলু উচ্ছে ভাতে, বেগুন ভাজা, নিম বেগুন ভাজা, পাঁচটা মিশলি তরকারি মাছ দিয়ে পাঁপড়ের তরকারি, ডাল, এদিকে ফ্যাসা মাছের ঝাল, চাটনি, প্রচুর কিছু করেছিল। আর মায়ের হাতে রান্নাটাকে আমি ভীষণ তৃপ্তি হয়ে গেছে, এরকম মায়ের হাতের রান্নাটা ভীষণ মিস করছিলাম। আর আবার বাড়ি আসতে হবে তো, তার জন্য দেখুন পাপান ঘুমাচ্ছিল, পাপানকে তুলে আমি উঠে রেডি করে দিয়েছি একদম। আর অমিত আনতে গেছিলো আমাদেরকে, মাঝখানে ভিডিওগুলো শেয়ার করা হয়নি, হাতে আমার তো এখন মেয়ে থাকে সেই জন্য হাতে ফোন থাকে না, সেই জন্য আর ভিডিও শেয়ার করতে পারিনি। আর এদিকে মা তরকারি আমাদের বাড়ির জন্য আবার টিফিন বক্সের মধ্যে ভরে দিয়েছিল, বাড়ি এসে খাবো বলে। আর এদিকে দেখুন পাপান এদিকে ঘুমাচ্ছিল, ওকে নিয়ে আমি রিলস বানাবো, তো সেই জন্য ওকে ঘুম থেকে আমি ডেকে তুলে দিয়েছি। আর ও কিন্তু ঘুম থেকে উঠলে কাঁদে না খুব একটা, একদম একগাল হাসি দেবে। একটু আধটু হয়তো কুকু করে, তো তারপরে ও থেমে যায়, সেরকম খুব একটা কাঁদে না। আর ওর আমার বরকে বলেছিলাম যে মামানের জন্য হোলি লেখা জামা আনতে, তো সারা হাই স্ট্রিট খুঁজে কোথাও পায়নি, সমস্ত বললো সব শেষ হয়ে গেছে, আগের দিন এসেছে গেলে যা হয়। আর এদিকে পাপানি ঘুমাচ্ছিলো, এভাবে ওকে শুয়ে রেখেছিলাম যাতে হাওয়াটা একটুখানি কম লাগে। আর প্রত্যেক বছর হোলির আগে আমার বর অফিস থেকেও ভূত হয়ে বাড়ি আসে, আমার খুব রাগ হয়, আমার আগে ওকে অন্যরা রং মাখিয়ে দেয়। আর যাই হোক, আর যে জামাটা পরে আমার মেয়ে হোলি খেলেছে, হোলি আর আমি আমার মেয়ে ফটো তুলেছি, কেমন লাগছে আমাদেরকে জানাবেন। এই জামাটা আমার মাম্মান যখন হয়েছিল এক মাসও তখন হয়নি, বারো দিন কি তেরো দিন হবে, তখন এই সাদা জামাটা এনেছিল। কেমন লাগছে জামাটা আমাদের মা মেয়েকে অবশ্যই একটা ভালো লাগলে লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন।